আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি কায়রো এয়ারপোর্টে খুবই ব্যস্ত, বিগত কদিন যাবত খুব ব্যস্ত আছি। আমি আপনাদের কমেন্টের উত্তর এবং কি মিশরের ভাষা শিক্ষা ভিডিও ছাড়তে পারি না। তো আজ আকাশ ইসলাম ভাই এবং কি পারভেজ ভাই কিছু কমেন্ট দিচ্ছেন, সেই কমেন্টের উত্তর আমাকে দিতে হবে। যেমন আজ মানে খুশি হতাম আমি এর আগের কমেন্টের করেছি কিন্তু আপনি রিপ্লাই দেন না, আমি দুঃখিত ভাই, আমি রিপ্লাই দিতে পারি না, খুব ব্যস্ত ছিলাম। মোবাইলের দোকানটা কোথায়? মোবাইলের দোকানটা বলতে এটা আপনি বুঝবেন ফিন মাহাল টেলিফোন। যদি আপনি মোবাইল কিনতে যান তাহলে বলতে হবে ফিন মাহাল টেলিফোন। আর যদি আপনি ব্যালেন্স ভরতে চান তাহলে বলতে হবে ফিন মাহাল রসিদ টেলিফোন, ফিন মাহাল রাসিদ টেলিফোন, ফিন মাহাল রাসিদ টেলিফোন যদি আপনি ব্যালেন্স ভরতে চান। আর যদি মোবাইল কিনতে যান তাহলে বলতে হবে ফিন মাহাল টেলিফোন, ঠিক আছে। তারপরে গাড়ি এটা কি কায়রো যাবে, গাড়ি এটা কায়রো যাবে, তার মানে আপনি যদি মিশরের যে কোনো ডিস্ট্রিক্টে থাকেন, যদি কায়রোতে আসতে চান তাহলে বলতে হবে আরাবায়াদি রোয়া কাহেরা অথবা আরাবায়াদি রোয়া মাসর, দুইটার থেকে একটা, ঠিক আছে। আরাবায়াদি রোয়া কাহেরা অথবা আরাবায়াদি রোয়া মাসর, তার মানে এই গাড়ি কায়রো যাবে নাকি, এটা মানে হলো এটা। আচ্ছা, তোমার কি, তোমরা কি কায়রো যাবে, তোমরা কি কায়রো যাবে মানে এটা মিশরি ভাষা হবে ইনতু রফে কাহারা, মানে ইনতু রফে কাহারা, তার মানে তোমরা কি কায়রো যাবে কিনা, অথবা ইনতু রোয়া মাসর, ইনতু রোয়া মাসর, কথাটা খেয়াল করবেন। তারপরে আমি এখানে সাত মাস আছি, আমি এখানে অথবা মিশরে সাত মাস আছি যদি এটা বলতে যান তাহলে হবে আনা মগুদ মাসের সাবা শহর, মানে সাবা মানে সাত, শহর মানে মাস। আপনি যদি সাত মাস থাকেন অথবা আট মাস থাকেন বা নয় মাস থাকেন তাহলে বলবেন আনা মগুদ তিসা শহর, আনা মগুদ মাসালান এক্সাম্পল মনে করেন আশরা শহর, সাবা শহর, মানে সাত মানে সাবা শহর, ঠিক আছে। আরেকটা বিষয় চলে গেল। চাচা পাসওয়ার্ড কত? পাসওয়ার্ড
আট সাত ছয় পাঁচ।
আট সাত ছয় পাঁচ। আমি দুঃখিত, মোবাইল অফ হয়ে গেছিল। মানে যেটা বললাম আর কি, আনা মগুদ সাবা শহর মাসর, মানে আমি সাত মাস আছি মিশরে, অথবা আমি আট মাস আছি, আট মাস আট মাস আছি মিশরে, মানে আনা মগুদ তামানিয়া শহর। যদি নয় মাস থাকেন তাহলে হবে আনা মগুদ তেসা শহর, ঠিক আছে।
আমি এখানে কাজ করি, আনা শগুল ফিহেনা। যদি কেউ বলেন বা আপনি যদি বলেন আপনি কোথায় কাজ করেন, যে আমি এখানে কাজ করি, তাহলে হবে আনা শগুল ফিহেনা, মানে আমি এখানে কাজ করি। আনা শগুল ফিহেনা তার মানে আমি এখানে কাজ করি, ঠিক আছে। তারপরে আমি এক বছর পরে চলে যাব, আমি এক বছর পরে চলে যাব মানে আনা তিমশি বাদে সানা বেলাদ, আনা তিমশি বাদে সানা বেলাদ। যদি দুই বছর পরে যান তাহলে হবে আনা তিমশি বাদে তিন সানা, আনা তিমশি বাদে তিন সানা অথবা আনা তিমশি বাদে সানা। আনা তিমশি বাদে সানাটা হলো এক বছর, মানে আমি এক বছর পরে যাব। আনা তিমশি বাদে তিন সানা মানে দুই বছর পরে যাব, ঠিক আছে। পারভেজ ভাই, আপনার কমেন্টের উত্তর শেষ। আমি এখন আকাশ ইসলাম ভাইয়ের কথা বলতেছি। আকাশ ইসলাম ভাই, আপনি অবশ্যই আমার বেস্ট ফ্রেন্ড। আপনারা আমার প্রথম ইউটিউব চ্যানেল থেকে আপনারা শুরুতে আছেন, অনেক অনেক ধন্যবাদ। এবং কি যারা আমার সাবস্ক্রাইবার আছে, প্রিয় বন্ধুরা আছে, তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আমি এখনও ইউটিউব চ্যানেলে ইউটিউবার হইতে পারি নাই, কোনো সিলভার বাটন পাই নাই, আমি এখনও বিনা স্বার্থে কাজ করতেছি। তো আশা করি ইনশাআল্লাহ সামনে ভালো কিছু পাবো। আমি দুঃখিত ভাই, খুব কাজের ব্যস্ততা, আমি ভিডিও দিতে পারি না। এই যে দেখতেছেন, আমি বেশিরভাগই সপ্তাহে আট দিনের ভিতরে পাঁচ দিনই এয়ারপোর্ট থাকতে হয় বিভিন্ন কাজে। তো ছোটোখাটো একটা রিজিকের দান্দা আর কি। আমি চেষ্টা করবো সবসময় আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর আকাশ ইসলাম ভাই, আপনি তো আমাদের আমার কাছে আমার সাথে অনেক দিন যাবত আছেন, আমি আপনাকে ধন্যবাদ ছোট করবো না। আপনি অনেক আমার প্রিয় একজন বন্ধু এবং প্রিয় একজন সাবস্ক্রাইবার। ইনশাআল্লাহ আরও ভিউয়ার্স বাড়বে, দোয়া করবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করে দিবেন, আমি যেন মিশরের ভিডিও আরও ছাড়তে পারি এবং কি মিশরের ভাষা যেন আরও আপনাদের সাথে শিখতে পারি। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই।